৭১ সালে যু/দ্ধ করেছি ইসলামাবাদে দাসত্ব মেনে নেওয়ার জন্য নয়, ৭১ সালে যু/দ্ধ করেছি লাহোরের দাসত্ব মেনে নেওয়ার জন্য নয়। দেশ চলছে লাহোর থেকে, ইসলামাবাদ থেকে। আমরা লাহোর এবং ইসলামাবাদের দাসত্ব মেনে নেব না। এক মাঘে শীত যায় না, শীত বারবার আসবে। এই সরকারকে আমি আবারও বলতে চাই, আপনি আমাদের কণ্ঠরোধ করতে পারবেন না। আপনি মনে করবেন আমরা কথা বললে আপনি জেলে নেবেন, জেলে যেতে প্রস্তুত আছি। আপনারা প্রস্তুত থাকেন। ক্ষমতাস্থান্তরের পরে আপনারা কে কোন পথ দিয়ে আগাবেন। ক্ষমতাস্থান্তরের পরে বাংলাদেশের 3 কোটি হিন্দু সম্প্রদায় আমরা বর্ডার পাহারা দেবো। প্রত্যেকটি খুনের বিচার করার পরে আপনাদেরকে দেশ থেকে বাধ্য করবো। সংগ্রামী বন্ধুগণ, আমরা চাই একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার আসবে, 18 মাসে যে সমস্ত অন্যায় হয়েছে প্রত্যেকটা তদন্ত করতে হবে, কিভাবে কি হয়েছে। এই সরকার বলেছিলেন, আমরা যখন শুরু হয়েছিল সরকারের যাত্রা, বলছেন একটি পরিবার, এটি মিথ্যা কথা ছিল। এই সরকার এসে বাংলাদেশকে সম্পূর্ণ সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করেছে। এই সরকার এসে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে মানুষে মানুষে, ধর্মে ধর্মে বিভেদ তৈরি করেছেন। আমরা বলতে চাই যে বিভেদ তৈরি হয়েছে, এই বিভেদ দূর করা এই সরকারের কাজ নয়, পারবেও না। আজকে বাংলাদেশের অশান্তির মূল কারণ হচ্ছে তিনি সন্ত্রাসীদের জেল থেকে বের করে দিয়েছেন, সন্ন্যাসীদের করে জেলে নিয়েছেন। তাই আমরা বলতে চাই, সমস্ত সন্ন্যাসী সহ হিন্দু সম্প্রদায়ের লোকজন যারা জেলের ভিতর আছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আর ৭১ সালের বা আমাদের অসম্ভব চেতনা বিশ্বাস সকল লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলতে হবে। আমরা মাননীয় যেহেতু তফসিল ঘোষণা হয়ে গেছে, আমরা মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের সাথে আলোচনা করে বলেছিলাম যে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা দেওয়ার জন্য। আমরা দেখেছি এই সরকার এবং প্রধান নির্বাচন কমিশনার নিরাপত্তা দানে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আগামীতে এই সরকারের অধীনে হিন্দু সম্প্রদায় নির্বাচনে যাবে কি? আমরা প্রধান ইলেকশন কমিশনারকে বলেছিলাম আমরা নির্বাচনে যাব, ভোট দিতে যাব। তার আগে আমরা ৭টি শর্ত দিয়েছিলাম আমাদের নিরাপত্তার জন্য, কিন্তু প্রধান নির্বাচন কমিশনার সহ এই সরকার হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা দানে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার দায়ে হিন্দু সম্প্রদায় নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে কিনা, আমরা সকলে মিলে সিদ্ধান্ত নেব। কারণ যেভাবে সারা দেশে হত্যা হচ্ছে, হিন্দু হত্যা হচ্ছে, ডাকাতি হচ্ছে, খুন হচ্ছে, স্মরণকালের ৫৪ বছরের ইতিহাসে এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটে নাই। ৭১-এর আগে যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হয়েছে, একই কায়দায় একই রকম ভাবে এই সরকারের ছত্রছায়ায় সাম্প্রদায়িক গোষ্ঠী এটি করা হচ্ছে। এই সরকার সাম্প্রদায়িক শক্তিকে সাহায্য করছে, এই সরকার সাম্প্রদায়িক শক্তিকে হিন্দুদের পিছনে লেলিয়ে দিয়েছে, এই সরকার হিন্দু হত্যার জন্য জড়িত। এই সরকারের বিচার একদিন না একদিন হবে এই বাংলার মাটিতে। এক মাঘে শীত যায় না, সে বারবার আসবে। এই সরকারকে আমি আবারও বলতে চাই, আপনি আমাদের কণ্ঠরোধ করতে পারবেন না। আপনি মনে করবেন আমরা কথা বললে আপনি জেলে নেবেন, জেলে যেতে প্রস্তুত আছি। আপনারা প্রস্তুত থাকেন, ক্ষমতা হস্তান্তরের পরে আপনারা কে কোন পথ দিয়ে আগাবেন। ক্ষমতা হস্তান্তরের পরে বাংলাদেশের 3 কোটি হিন্দু সম্প্রদায় আমরা বর্ডার পাহারা দেবো, প্রত্যেকটি খুনের বিচার করার পরে আপনাদেরকে দেশ থেকে বাধ্য করবো।